বৃষ্টি কার না ভালো লাগে? বৃষ্টি সবার ভালো লাগে। বৃষ্টির দিনে গরম গরম খিচুড়ি খেতে সবাই খুব আনন্দ করে, কিন্তু আবার বৃষ্টিতে দুর্ভোগও কিন্তু অনেক কষ্ট। বৃষ্টিতে অনেক কষ্ট হয়, সেটা ঢাকাবাসী জানে যে বৃষ্টিতে যেরকম আনন্দ আছে সেরকম কষ্ট আছে। আজ ঢাকায় সারা দিন প্রচণ্ড পরিমাণ বৃষ্টি, যেটাকে বলা হয় লাগাতার বৃষ্টি, গুড়ি গুড়ি বৃষ্টি, ভারী বৃষ্টি। বৃষ্টিতে যেমন যানজট, আর যতদূর চোখ যায় রাস্তায় সম্পূর্ণ সব গাড়িগুলা থেমে গেছে, গাড়ি দাঁড়িয়ে আছে, কোনো দিকে গাড়ি চলতেছে না। আর এই বৃষ্টিতে সবচেয়ে বেশি কষ্ট হলো যারা বাইক চালায়, বাইকার ভাইদের, তারা ভিজতেছে, রিক্সাওয়ালা, দিনমজুর, সবারই কষ্ট। এই বৃষ্টিটা সবাই কাম্য না। বৃষ্টিটা কাম্য কখন? যখন রাত্রে ঘুমাতে যাবে তখন বৃষ্টি হবে, ঠান্ডা লাগবে, তখনই সবাই চায়। কিন্তু কাজের টাইমে যে বৃষ্টিটা, অফিস টাইমে যে বৃষ্টিটা, সেটা কিন্তু মানুষের অনেক দুর্ভোগ কষ্ট নিয়ে আসে। এই যে নয়াপল্টন চায়না টাউনের সামনে সবাই দাঁড়িয়ে আছে চুপচাপ, কোথাও কারো যাওয়ার মতো সেই মানে ইচ্ছা থাকলেও অবস্থা নাই। আকাশ একদম মেঘে ঢাকা কালো। আজ এই বৃষ্টি নিয়ে থাকলো সারাদিনের ছোট একটা ভিডিও, আরেকটা ভিডিও নতুন নিয়ে আসবো। সবাইকে ধন্যবাদ।